সুইট ইসলাম নিপু চলে আসলাম আপনাদের মাঝে। সবাই আমাদের লাইভটি বেশি করে শেয়ার করবেন, যে যেখানে আছেন সে সেখান থেকে আমাদের লাইভটি দেখবেন। সবাইকে মোস্ট welcome আমাদের পক্ষ থেকে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে বডি মেসেজ করার জন্য প্রবাসী ভাইদের বাসাতে। আশা করি সবাই ভালো আছেন। কোথায় চলে আসছি আজকে? সবাই আমাদের সাথে থাকেন, আমাদের লাইভটি বেশি করে দেখেন, যে যেখানে আছেন সে সেখান থেকেই দেখতে থাকেন, অনেক অনেক ভালো লাগবে। সবাইকে মোস্ট welcome. সবাই কেমন আছেন? সবাই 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 কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই বেশি করে লাইভটা শেয়ার করেন। সবাইকে বলতেছি।